আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বর্ষের চলমান আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বর্ষের সর্বশেষ আপডেট নিউজ। আমার একটু দেরি হয়ে গেছে ভিডিওটি আপলোড করতে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে দেখতে পাচ্ছেন কোর্সের নাম শিক্ষাবর্ষ আপডেট নিউজ, অনার্স প্রথম বর্ষ 23-24, 2024 সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা ফর্ম পূরণ 20 জুলাই পর্যন্ত চলবে। অনার্স দ্বিতীয় বর্ষ 2022-23 শিক্ষাবর্ষ 2024 সালের অনার্স দ্বিতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা 15 জুলাইয়ের মধ্যে কলেজ কর্তৃক নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। অনার্স তৃতীয় বর্ষ 2021-22 শিক্ষাবর্ষ 2024 সালের অনার্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা 25 জুলাই পর্যন্ত কলেজ কর্তৃক নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। এরপর দেখুন অনার্স তৃতীয় বর্ষ 2020-21, 2023 সালের অনার্স তৃতীয় বর্ষের ব্যবহারিক পরীক্ষা 31 জুলাই পর্যন্ত কলেজ কর্তৃক নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। অনার্স চতুর্থ বর্ষ 19-20, 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা 8 জুলাই শুরু হয়েছে, উক্ত পরীক্ষা 6 আগস্ট পর্যন্ত চলবে। ডিগ্রি প্রথম বর্ষ 2023-24, 2023-24 সেশনের ডিগ্রি প্রথম বর্ষের রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হয়েছে, 14 আগস্ট পর্যন্ত ডাউনলোড দেওয়া যাবে। ডিগ্রি দ্বিতীয় বর্ষ 2021-22 শিক্ষাবর্ষ 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু 23 জুন শুরু হয়েছে, চলবে 30 জুলাই পর্যন্ত। ডিগ্রি তৃতীয় বর্ষ 2020-21 শিক্ষাবর্ষ 2023 সালের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ জুলাই শুরু হবে, অর্থাৎ এই মাসে আপনাদের ফর্ম পূরণের নোটিশটি আসবে। যখনই ফর্ম পূরণের নোটিশটি আসবে তখনই আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন মাস্টার্স প্রথম পর্ব 21-22 শিক্ষাবর্ষ 2022 সালের preliminary to Masters পরীক্ষার ফর্ম পূরণ 20 জুলাই পর্যন্ত চলবে। মাস্টার্স ভর্তি 22-23 শিক্ষাবর্ষ মাস্টার্স শেষ পর্ব ভর্তির মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি সম্পন্ন হয়েছে, শিগগিরই রিলিজ স্লিপের আবেদন শুরু হবে। মাস্টার্স প্রথম পর্ব ভর্তি 21-22 শিক্ষাবর্ষ 2022-23 শিক্ষাবর্ষে preliminary to Masters ভর্তির আবেদন 30 জুলাই পর্যন্ত চলবে। মাস্টার্স প্রফেশনাল ভর্তি 2024-25, 2025 সালের মাস্টার্স প্রফেশনাল ভর্তির দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম 20 জুলাই পর্যন্ত চলবে। অনার্স ভর্তি 2024-25 শিক্ষাবর্ষ অনার্স ভর্তির মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি চলবে 15 জুলাই পর্যন্ত। শিগগিরই দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হবে। এরপর দেখুন অনার্স ভর্তি অন ক্যাম্পাস, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস ভর্তির আবেদন 26 জুন শুরু হয়েছে, যা চলবে 31 জুলাই পর্যন্ত। তো এগুলোই হচ্ছে এখন পর্যন্ত সকল বর্ষের চলমান গুরুত্বপূর্ণ এবং আপকামিং আপডেট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।